আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই কিন্তু এই ভাইরাল টু পিসের মানে রিস্টক করার জন্য রিকোয়েস্ট করেছিলেন। দেখেন খুব সুন্দর দুবাই চেরি কাপড়ের খুবই কমফোর্টেবল একটা কাপড়, যে অনেক সুন্দর স্ক্রিন প্রিন্ট করা আছে, এটা কিন্তু তুলে যাবে না। দেখেন এটা উঠে যাবে না, অনেক সুন্দর ফ্রি সাইজ, একদম বত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। ফ্রি সাইজের এই টু পিসটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা চাইলে শার্টের মতো কিন্তু শার্ট হিসেবে পরতে পারেন। বোতামগুলি কিন্তু একদম ফিক্সড করা আছে। ব্যাক পার্টটা যদি দেখাই, এটার টু পিসটা থাকবে সেম কাপড়ের, আর একটা সালোয়ার থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি। সো যারা যে কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি বাকি কালারগুলি দেখিয়ে দিব। এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের এই টু পিসটা পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে ভাইরাল। এটা সালোয়ারটা যদি দেখাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইজে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এক বাই একান্ন মামনি শপে। আমি সবগুলি কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের। এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার রয়েছে। তারপর রয়েছে মিষ্টি কালার। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকায় কোট সেট পেয়ে যাচ্ছেন মামনি শপ থেকে। সালোয়ারটা যদি দেখাই, এটা হচ্ছে সালোয়ার। আর যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রে সুনীল ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Last one colour yellow colour. আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস কার্ডটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।